ভোট আসলে সে নেতা হয় মাইক হাতে রাস্তায়। আগে যে চিনত না মানুষ, সে এখন সবার পাশে দাঁড়ায়। নেতৃত্ব তার পোস্টে সীমাবদ্ধ, কাজে শূন্যতা। এমন ছাপড়ি চামচাতে ভরে গেছে রাজনীতি জগৎটা। যৌবন অন্ধ হলে বিবেক হয় নীরব অন্ধকার, মানুষ তখন মানুষ থাকে না, হয় ভয়ঙ্কর। বিবাহ যেখানে সম্মানজনক বন্ধনের পথ, সেখানে কেন আমরা বেছে নিই ধর্ষণের মতো অন্ধকার লজ্জার পথ? অভাবের ঘরে বড় হয়েছি স্বপ্ন বুকে নিয়ে, দায়িত্বের চাপে অনেক আশা গেছে থেমে। তবু হাল ছাড়েনি, মাথা নত করিনি, কারণ জীবনে লড়াই ছাড়া কিছুই জোটেনি। আজকে ক্যামেরা ভেঙে ফেলবো আপনাদের সামনে। কি মনে করছেন, ক্যামেরা আমি ভেঙে ফেলবো? না, ভিডিও ভাইরাল হয় না তাতে কি হয়েছে, একদিন না একদিন ভিডিও ভাইরাল হবে। আপনারা সাথেই থাকবেন প্রিয় ভাই এবং বোনেরা। মায়াবতীর মায়ায় হারিও না পথ, ক্ষণিকের সুখে ভাঙ্গে ভবিষ্যৎ স্বপ্ন পথ। প্রেম নয়, পরিশ্রম ধরো হাতে, তোমার সাফল্য আসবে সময়ের সাথে সাথে। যতই বানাই দালান কোঠা, থাকবো না চিরকাল। মাটির নিচে ডাক আসবে, থামবে জীবনের চাল। সাথে যাবে না ধন দৌলত, না নাম না মান। কবরে একমাত্র সাথে যাবে আমার করা আমল খান। আমি ভালোবাসি গভীর, সে ভুলে গেছে আমায়, অন্যের কাছে খুঁজেছে সুখের ছায়া। রাতভর কাঁদে হৃদয়, নিঃশব্দ অশ্রু ঝরে, প্রেমের স্বপ্ন আজ নিভে গেছে অন্ধকারে। পুরুষের জীবনে ঝড় আসে বারবার, আত্মহত্যা বেছে নেওয়া নয় সমাধান তার। শেষ নয়, শুরু করো আবার, পরিশ্রমই তোমার আসল হাতিয়ার। যতই করি ক্ষমতার বড়াই, সবকিছু ফিকে অর্থহীন ভাই। নামাজে মিলাই শান্তির রাজ্য, সত্যিকারের জয় আসে অমায়িক তাজ্য।